বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের দেশ, এই বাংলাদেশ প্রিয় মাতৃভূমি, যে দেশটাতে আমরা জন্মেছি, আমাদের পরবর্তী যে আমাদের জেনারেশন, আমাদের ছেলেমেয়েরাও জন্মেছে, এই দেশে আমরা বাঁচবো যতদিন আল্লাহ হায়াত রাখে, এবং এই দেশে আমাদের সন্তানরাও বেঁচে থাকবেন এবং আশা করি একটা সুন্দর পরিবেশে যেন তারা থাকতে পারে, সেই জন্য আমরা কাজ করে যাচ্ছি। কিন্তু উনিশশো একাত্তর সনের স্বাধীনতার পরে অনেক স্বৈর শাসন, স্বৈরতান্ত্রিকতার পরে জুলাই অগাস্ট মাসে যে বাংলাদেশে গণঅভ্যুত্থানের মাধ্যমে গণতান্ত্রিক পদযাত্রা শুরু হয়েছিল, সেই আশাতে আমরা মনে হয় এখন ধীর গতিতে যাচ্ছি। আমাদের যে আশা ছিল সেই আশা এখন ঠিক আমরা কি আশার অনুরূপ অবস্থানে কি পৌঁছতে পারবো কিনা এখন এখন আমাদের মধ্যে সন্দেহ কাজ করছে। কারণ গণ অভ্যুত্থানের পরে আমাদের আশা ছিল স্বৈরতন্ত্র চলে গিয়েছে, আমাদের দেশে শান্তি শৃঙ্খলা আসবে, কিন্তু আমাদের দেশে যে বিভাজন, রাজনৈতিক দল, সামাজিক সংগঠন, সব কিছুতে আমাদের জন্য একাত্মতার অভাব। কিন্তু এই দেশটা গড়তে হলে আমাদেরকে একত্রে থাকতে হবে, আমাদেরকে একই মূল লক্ষ্যবস্তু নিয়ে আমাদেরকে আগাতে হবে। কারণ গণতান্ত্রিক রাষ্ট্র গড়তে হলে স্বৈরতান্ত্রিক পরে অবশ্যই আমরা যদি মূলনীতি নির্ধারণ করতে না পারি এবং আমাদের যদি একই উদ্দেশ্য আদর্শ না হয়, তাহলে কিন্তু আমরা গণতন্ত্রে ফিরে আসতে পারবো না। এখন রাজনৈতিক দলের মধ্যে কাদা ছোড়াছুড়ি হচ্ছে। দেশে যে অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত হয়েছে প্রফেসর ইউনূসের নেতৃত্বে, আমরা আশা করেছিলাম যে এই সরকার আমাদেরকে হয়তো একটা স্থিতিশীলতা দিবে, যাতে আমরা গণতন্ত্রের পথে যেতে পারবো। যে ভোটাধিকারের জন্য সাড়ে পনেরো বছর থেকে আন্দোলন করেছি, সেই ভোটাধিকার প্রতিষ্ঠিত হয়ে একটা গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হবে জনগণের ভোটের মাধ্যমে, যে সরকার জনগণের কথা শুনতে, জনগণের কাজ জন্য কাজ করতে বাধ্য হবে। কিন্তু এই প্রায় ছয় মাস হয়ে গেল, এখনো বাংলাদেশের এখনো আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক হয়নি। এখনো আমরা দেখছি যে পুলিশের মধ্যে অনৈতিক কাজ হচ্ছে, পুলিশের মধ্যে মনোবল হয়তো কম, কিন্তু যারা আছে তারাও যে ঠিকভাবে কাজ করছে তা নয়, অনৈতিক অনেক কাজ হচ্ছে। এবং আমরা দেখেছি যে প্রশাসনে যেসব আমলা আছে, যে কোন জুলাইয়ের আগের যে আমলাগুলি ছিল, অনেক আমলা এখনো প্রশাসনে আছে, এখনো তারা বিভিন্ন দায়িত্ব আছে। এবং আমরা দেখছি হযবরল একটা হযবরল একটা অবস্থা করেছে প্রশাসনের মধ্যে। তাই কোনো কিছুই সঠিকভাবে সুচারুরূপে চলছে না।
আমি রাজনৈতিক দল, সময় সমন্বয়কবৃন্দ এবং বৈষম্য বিরোধী আন্দোলন সহ যারা আছে সবাইকে অনুরোধ করব, ভাই আগে দেশটাকে ঠিক করুন, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক করুন, দ্রব্যমূল্যের দাম ঠিক করুন, মানুষের মধ্যে একটা স্বস্তি আনয়ন করুন, তারপর আমরা রাজনীতি করব। কারণ জনগণকে বাদ দিয়ে রাজনীতি হবে না। এখন যেসব চাঁদাবাজি হচ্ছে, খুন খারাপি হচ্ছে, হাইজ্যাক হচ্ছে, এগুলি তো মানুষ কোনোভাবে মেনে নিবে না। কারণ মানুষের প্রত্যাশা, যখন উনিশশো পঁচাত্তর একাত্তর সনে যুদ্ধ হয়েছে তখন আমরা স্বৈরাচারী যে আমাদের শোষক ছিল পাকিস্তান, পশ্চিম পাকিস্তান থেকে আমরা সরে আসার জন্য আমরা যুদ্ধ করেছি। আর উনিশশো চব্বিশ দুই হাজার চব্বিশ সনে যে গণঅভ্যুত্থান হয়েছে সেটা হয়েছে স্বৈরতান্ত্রিক পদ সরকারের পরে মানুষের মধ্যে স্বস্তি আনার জন্য, কিন্তু এখনো স্বস্তি ফিরে আসেনি। এই স্বস্তি আনার জন্য আমাদের সবাইকে একত্রে কাজ করতে হবে। যে চাঁদাবাজরা এখন বিভিন্ন রাজনৈতিক দলের নাম বেচে চাঁদাবাজি করতেছে, আমি ওই বড় বড় রাজনৈতিক দলসমূহকে অনুষ্ঠান অনুরোধ করব, আপনারা একটু পদক্ষেপ নিন, কারণ রাজনৈতিক দলের সম্মান ক্ষুণ্ণ হচ্ছে এবং মানুষ, যে আমি সরাসরি বলি যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল যে দল প্রতিষ্ঠা করেছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যে দলের নেতৃত্ব দিয়েছিলেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যে দলের এখন নেতৃত্বে আছেন তারেক জিয়া, সেই দল সেই দলের নাম ভাঙিয়ে যারা এখন চাঁদাবাজি করছে তাদেরকে যদি ইমিডিয়েটলি যদি কোনো সাংগঠনিক পদক্ষেপ না নেওয়া হয়, সাংগঠনিকভাবে শাস্তি ব্যবস্থা না করা হয়, তাহলে এই দলের প্রতি মানুষের আস্থা দিন দিন কমে যাবে। কারণ আমরা বিশ্বাস করি যারা এসব করছে তারা কোনোভাবে দলের কথা চিন্তা করে করছে না এবং তারা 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 দলের ভালো চেয়েও করছে না, তারা নিজের স্বার্থে করছে এবং এর সঙ্গে দলের হাই প্রোফাইলের কেউ জড়িত না। তবুও আমি অনুরোধ করব যে যদি সাংগঠনিকভাবে এদেরকে শাস্তিমূলক ব্যবস্থা না নেওয়া হয়, এই দলের ইমেজ ক্ষুণ্ণ হবে এবং ভবিষ্যতে অতি অদূর ভবিষ্যতে যে নির্বাচন হবে সেই নির্বাচনে ওর একটা একটা এফেক্ট পড়বে। সুতরাং আমি ন্যাশনাল ডেমোক্রেটিক পার্টির পক্ষ থেকে সকল রাজনৈতিক দলকে অনুরোধ করব, আপনারা সবাই এক মূল লক্ষ্য নিয়ে এই দেশটার শান্তি শৃঙ্খলা আনয়ন, দেশে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য কাজ করুন, মানুষের মধ্যে স্বস্তি ফিরে আসুক, তারপরে আমরা বাকি দেশ গড়ার জন্য চিন্তা করব। কিন্তু মানুষের মধ্যে স্বস্তি ফিরে আনা খুবই জরুরি, কারণ মানুষ অস্বস্তিতে আছে, মানুষ ভবিষ্যৎ নিয়ে শঙ্কিত আছে। তাই সবাইকে আহ্বান জানিয়ে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।